আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এক জায়গায় যাবো, তখন ওই ওখানে যাবো, ওখান থেকে পাতা ছিঁড়ে তারপরে দেখেন আমি কি করি। আমার সাথে বন্ধুরা, আজকে পরিবেশ কেমন সুন্দর, আকাশটা দেখেন কত সুন্দর, আর সামনে সামনে গরু, তারপরে বাসা, আরো কত যে পরিবেশ। আপনারা ক্যামেরা যে কিরকম দেখা যায় এটা আমিও জানি না। আর এই যেখানে পাট খেতে আমি পুরোপুরি এসে গেছি। এটা পাট খেত না, এটা ধুমা ক্ষেত আর কি। এই যে এসে গেছি, এখানে আমি একদিন ঢুকছিলাম আর কি। এটা মনে হয় লাল লাল ধুমসা ক্ষেত। আর এখানে আপনারা সবাই দেখতে থাকেন, আমি একটা কাম করব, সেটা দেখা যাবে না, হ্যাঁ আর কি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আরেকটা জিনিস করবো, সেটা আপনারা দেখবেন না কিন্তু। এই তো এটা না, এটা অন্যরকম আর কি। ইয়া সেটা নিয়ে ভালোভাবে উপরমুখী এখন থাকবো আর কি। বন্ধুরা, অর্ধেক উপরমুখী আর অর্ধেক আর আরেকটা জিনিস করবো, কারণ আপনারা সেটা করি। বন্ধুরা, ভালো লাগে থাকলে আরেকটা করি, খান দেখা আরেকটা জিনিস।